হুম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার একটা আনাজি কলার ছড়াটা আমি কেটে নিব।
ওকে।
কাটার বাইরে পাওয়া যাচ্ছে
আরে।
কাটা আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার কলার ছড়াটা এই যে কাটা হয়ে গেছে। এই যে ছড়াটা অনেক সুন্দর। যে এই কলাগুলো আগে আসছে সেই জন্য এগুলি এই যে বাতি হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত হয়েছে, সেই জন্য আমি কেটে ফেলছি।
হুম।
বন্ধুরা দেখতে থাকো, আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, এই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ।